মনে হচ্ছে। এটা সুন্দরবনের গোলপাতার গোল ফল।
গোল ফল।
আমার মতো অনেকেই এই ফলটা চেনে না, অনেকেই বলতেছে এই ফলটা কি আসলে। আমরা ঠিক এটা কোন জায়গায় আছি এখন?
বর্তমানে আপনার সুগন্ধা বিচ।
সুবান্দা বিচ।
হ্যাঁ, সুগন্ধা বিচ।
আচ্ছা, Cox's Bazar সুবান্দা বিচ। ঠিক এই মুহূর্তে এক আপা এখানে একটি ফল বিক্রি করতেছে, যেটা এখানকার আঞ্চলিক ফল। ফলটার কি নাম যেন বললেন?
সুন্দরবনের গোলপাতার গোলফল।
আচ্ছা, এই যে ফলটি তার সামনে বসে আছে, মূলত এটি বিক্রি করতেছে। এই ফলটির নাম হচ্ছে সুন্দরবনের গোলপাতার গোল ফল। আসলে ফলটা গোল না, বাট আসলে নাম ফলটা গোল, কিন্তু আমার কাছে তো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি দেখেন, এই যে সেটা দেখেন,
আচ্ছা, একটু ধরে যদি বলে রাখি, ঠিক কলার গাছের ছড়ি যেভাবে করে হয়, আপনারা যদি লক্ষ্য করেন, এটা ডাটার কোন দিকে, এইদিকে না?
এই যে ডাটা।
হ্যাঁ, কলার গাছের ছড়িটা যেভাবে হয়, এই ফলটা ঠিক এভাবে করেই ধরে। এই যে দেখেন একটা বড় একটা ছড়ি। আর আমরা এখান থেকে ফল একটা দুটো খাবো, খেয়ে দেখবো আসলে টেস্টটা কেমন। আমার সাথে আছে ফয়সাল ভাই। আপনি কত করে রাখবেন সর্বনিম্ন বলেন, আমরা টেস্ট করে দেবো, এখনো খাইনি।
না, আমি যেটুকু ভাই, আমি আপনাকে বলি, আমি যেটুকু পারবো সেটুকু বলছি, তার বুঝেন নাই?
ভালো লাগলে আমরা আবার খাবো। জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমাদের জন্য দুইটা কাটেন।
কি শক্তটা খাবেন নাকি নরমটা খাবেন আপনি?
এখন সেটা তো জানি না ভালো কোনটা লাগবে। আপনি একটা নরম কাটেন, একটা শক্ত কাটেন।
আমি একটা এখান থেকে একটা প্লেটে কেটে দিই, প্লেটে একটা কেটে দিই, ঠিক আছে?
জি জি, হ্যাঁ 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 কাটেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি ফজল ভাই, ঠিক আছে তো? দুটোর টেস্ট নিয়ে দেখি আমরা। এগুলো সংগ্রহ করেন কোথায় থেকে আপনারা?
এটা সুন্দরবন থেকে ভাইয়া, না আমরা যে নিয়ে আসি না, ওটা লোকের আসে দিয়ে যায়।
একদম সুন্দরবন থেকে নিয়ে আসেন? আচ্ছা, হাতে লাগবে দেখিয়েন। ফলটা অনেক শক্ত দেখেই মনে হচ্ছে। এটা তো তাল গাছের মতো লাগতেছে, মানে তাল ফলের মতো কিছুটা ভিতরে, আবার তালের ছাঁচের মতো।
রাইট,
সুন্দরবনের গোলপাতার গোল ফল
গোল ফল।
পিস হচ্ছে 30 টাকা করে বিক্রি করতেছে। আচ্ছা, আমার মতো অনেকেই এই ফলটা চেনে না, অনেকেই বলতেছে এই ফলটা কি আসলে। ভাই নেন, আপনাকে দিয়ে শুরু করে দেই। ফয়সাল ভাই দেখেন কেমন লাগে এতটুকু ভিতরে। আয় ভাই,
দাঁড়াও,
এটা কি, এতটুকু কি এটা? আচ্ছা খান দেখি, দেন বিসমিল্লাহ বলে। ঠিক আছে, সুন্দর আছে, কিছু ফিলিংস পাইলেন? আচ্ছা,
30 টাকা।
এটা নরমটা খাইছি, এটা শক্ত না নরম?
নরম ভাইয়া,
নেন, নরমটা খাইছেন না শক্তটা ভাই?
নরম না
শক্তটা কই?
ভাইয়া, খাইয়া দিছে।
এটা শক্ত, আপনি নরম শক্ত খাইতে হবে আগে।
দাঁড়াও।
এই ছিল ফল না।